শীত চলে আসলো, কিন্তু এখনও যদি শীতের পিঠাই না খাওয়া হলো তাহলে কিন্তু শীতটা কেমন যেন অসম্পূর্ণ রয়ে গেল। তাই আমি ঝটপট বানিয়ে নিলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই chushipitha বা chuipitha। কিভাবে এই চুই পিঠাটাকে বেশি টেস্টি এবং মজাদার করতে পারবেন সেই সংক্রান্ত ছোটোখাটো কিছু টিপস সহকারে এই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft.
এই পিঠাকে আপনারা চিনেন chuipitha বা chushipitha বা semaipitha হিসেবে। প্রথমে আমি একটা প্যানে 0.75 কাপের মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি চালের গুঁড়ো নিয়েছি 0.75 কাপ, তাই আমি 0.75 কাপের মতো পানি নিয়ে নেব। মনে রাখবেন, যতটুকু পানি ততটুকু চালের গুঁড়ো। পানিটা একটু ফুটে এলে হালকা একটু লবণ দিয়ে দিব। তারপরে আমি চালের গুঁড়োটা ঢেলে দিয়ে দিব। এখন আমি আস্তে আস্তে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত চালের গুঁড়োটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়। চালের গুঁড়ো এবং পানিটা ভালো মতো মিশানো হয়ে গেলে আমি এটাকে আলাদা একটা প্লেটে নিয়ে নিব। এখন আমি চালের গুঁড়োটা কিছুটা ঠান্ডা হতে দিব। তারপর আস্তে আস্তে এটাকে মথে নিতে হবে। আমি একটু সময় নিয়ে ভালো মতো মথে নিলাম যাতে করে এটা খুব স্মুথ হয়। আর মথার মাঝখানে মাঝে মাঝে একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিতে হবে যাতে করে হাত থেকে ডোটা ভালো মতো উঠে যায়। আমি প্রথমে পুরো ডোটাকে একটা গোলাকার শেপ দিয়ে নিলাম। তারপর আমি কেচে দিয়ে আস্তে আস্তে কাটার চেষ্টা করছিলাম। আমার কাছে মনে হয়েছিল এভাবে করলে আমার খুব তাড়াতাড়ি হবে এবং আমি খুব কম সময়ের মধ্যে পিঠাটা বানাতে পারবো, কিন্তু পরে মনে হচ্ছিল যে না, এভাবে আমার বরঞ্চ সময় আরও বেশি লাগছিল এবং পিঠার শেপগুলোও খুব একটা সুন্দর হচ্ছিল না। তাই আমি আমার পুরনো পদ্ধতিটা অবলম্বন করলাম। ছোট ছোট টুকরা নিয়ে দুই হাতের মধ্যে চেপে চেপে এইভাবে শেপ দিয়ে নিচ্ছিলাম। আসলে পিঠা বানানো খুব ধৈর্যের একটা কাজ, যেটা আগের দিনে মা চাচি বা দাদি নানিরা করে থাকতো অত্যন্ত যত্ন সহকারে, কিন্তু এখনকার আমাদের জেনারেশনে এই ধৈর্যটা আমাদের মধ্যে খুব কম আছে বলে আমি মনে করি। আমি আস্তে আস্তে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। যেহেতু আমি পিঠা বানাতে খুব একটা এক্সপার্ট না, তাই আমার সবগুলো পিঠা একটু কোনোটা বড় বা কোনোটা ছোট হয়েছিল। যারা খুব যত্ন সহকারে বানান, যারা খুব এক্সপার্ট, তাদের শেপগুলো আরও বেশি সুন্দর হয়। আমি 1 লিটার মতো দুধ জাল করে নিয়েছিলাম আগেই, কিন্তু আমি এখানে 1 লিটার থেকে একটু কম দুধ ইউজ করেছি। দুধগুলো হালকা একটু গরম হয়ে যাওয়ার পর আমি কয়েক টুকরা এলাচ, একটু লবঙ্গ এবং 2 টুকরা দারচিনি দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি হাফ কাপের মতো চিনি ইউজ করেছি। চিনি ইউজ করতে গিয়ে আমার মনে হলো যে যদি আমি গুড় ইউজ করতাম তাহলে আমার পিঠাটা খুব সুন্দর একটা কালার আসতো। তো চিনি ইউজ করার কারণে আসবে না, তাই আমি এখানে একটা ট্রিক্স ইউজ করেছি। আমি একটু ক্যারামেল বানিয়ে নিব। এটাকে আপনারা একটা টিপস হিসেবে ইউজ করতে পারবেন। যখনই আপনারা দিয়ে কোনো ডেজার্ট মেক করবেন তখনই গুড়ের কালার আনার জন্য এরকম করে ক্যারামেল করে নিতে পারেন। দোকানে যারা দই মেক করে, দইয়ের দোকানেও তারা এই টিপসটা ফলো করে খুব সুন্দর একটা কালার নিয়ে আসে দইয়ের মধ্যে। আর এই ক্যারামেলটা কিন্তু পুডিংয়ের ক্যারামেলের মতো অত বেশি পোড়া পোড়া করা যাবে না, সামান্য একটু ব্রাউন কালার চলে আসলে দুধটা দিয়ে দিব। পর আস্তে আস্তে নেড়ে চেড়ে ক্যারামেলটা সুন্দর মতো তৈরি করে নেব। আমি দুটো তেজপাতা অ্যাড করে দিলাম। এরপর বাকি দুধটা সম্পূর্ণটাই দিয়ে দিব। এখন আমি আমার সেই এলাচ লবঙ্গ দেওয়া জাল করা দুধটাকে ঢেলে দিচ্ছি পুরোটা।
আরেকটা টিপস থাকলো, যদি আপনারা ডেজার্টে কনডেন্সড মিল্ক অথবা পাউডার মিল্ক ইউজ করেন তাহলে সেটার স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। তো আমি আমার বানিয়ে রাখা সবগুলো পিঠা দুধটার মধ্যে ঢেলে দিলাম। আর পাউডার মিল্কটা কিন্তু অবশ্যই ডেজার্টটা বানানোর শেষের দিকে ইউজ করতে হবে, তাহলে এটার টেস্টটা বেশি ভালো আসবে। আমার সবগুলো পিঠা দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি বানিয়ে রাখা পিঠাগুলোকে 10 মিনিট সময় ধরে সিদ্ধ করে নিব। সাবধানে আস্তে আস্তে নাড়তে হবে। এখন আমি একটু লবণ অ্যাড করে দিলাম। যে কোনো ডেজার্টে যদি আপনি লবণ ইউজ করেন তাহলে এটার স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। আমি 3-4 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি কিছু গ্রেট করা নারিকেল অ্যাড করে দিলাম। আবার একটু নেড়েচেড়ে ভালো মতো জাল করে নেব। এই তো আমার পিঠা বানানো শেষ হয়ে গেল। এখন আমি চুলাটা অফ করে পিঠাটাকে নামিয়ে নিব। আর আমার মনে হচ্ছে এই ঘনত্বটা ঠিক আছে, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু জমে যাবে। এখন আমি একটা সার্ভিং ডিশে পিঠাটাকে ঢেলে নিব। এই দেখুন আমার পিঠাগুলো দেখতে এমন হয়েছে।
আশা করছি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই এই শীতে এটা চেষ্টা করে দেখবেন। সবাইকে অনেক শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।